এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক। ঘটনাটি ঘটে আজ ধর্মনগর থানাধীন আনন্দবাজার এলাকায়। জানা যায়, আজ 11:30টা নাগাদ ধর্মনগর থানাধীন আনন্দবাজার এলাকায় জাতীয় সড়কের উপর স্কুল ছাত্রছাত্রীর দ্বারা সড়ক অবরোধের খবর পেয়ে সেখানে ছুটে যান ধর্মনগরের বেশ কয়েকজন সাংবাদিক। এদের মধ্যে একজন ছিলেন অরিত্র সেন, বয়স 19, পিতা অঞ্জন সেন, বাড়ি হাফলং পুলিশ রিজার্ভ সংলগ্ন এলাকায়। জানা যায়, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সেখানে মোবাইল দিয়ে ছবি তোলার সময় কান্তিগোপাল দেবনাথ এবং দেবাশিস নাথ, এই দুই ব্যক্তি জোরপূর্বক সাংবাদিক অরিত্র সেনের মোবাইল ছিনিয়ে নিয়ে যায় এবং মোবাইল থেকে ভিডিও ফুটেজগুলো ডিলিট করে ফেলে। জানা যায়, যার পরবর্তীতে সাংবাদিক অরিত্র সেনকে সড়ক অবরোধের ছবি তোলার জন্য মারধর করে ধাক্কা মেরে সেখান থেকে চলে যাওয়ার জন্য হুমকি দিতে থাকে। পরবর্তীতে সেখান থেকে প্রাণভয়ে পালিয়ে আসেন বেশ কয়েকজন সাংবাদিক। আজকের এই সড়ক অবরোধে দুষ্কৃতীদের দ্বারা কিছু ছাত্রছাত্রী আক্রান্তের খবর পেয়ে উত্তর জেলা হাসপাতালে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গেলে সেখানেও দলবল নিয়ে এসে সাংবাদিকদের হুমকি দিতে থাকে এই দুই অভিযুক্ত। পরবর্তীতে প্রাণভয়ে সেখান থেকে ফিরে আসে। ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য বিচার জানিয়ে ধর্মনগর থানার সম্মুখে পথ অবরোধ করলেন সাংবাদিকেরা। Bureau report, KCP Live.
তারা আর কি ইয়ে করতেছিল, খুব বাজেভাবে ব্যবহার করতেছিল, কইতাছিল যে স্কুল থেকে বাইর করে দিব, হে করে দিব, সে করে দিব। তো আমি যখন ওটারে ক্যাপচার করা যাই, তো আমার ফোনটা মানে এমনি প্রথমে একটা ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পরে কইছে যে ফুটেজটা ডিলিট করো। তো আমি ওনার সাথে কোনো মিসবিহেভিয়ার করছি না, আমি জাস্ট কইছি ঠিক আছে করবো। তারপর আমি আইয়া
এবার হ্যাঁ, দেখে তোমার হাতের থেকে মোবাইল নিয়ে সে ডিলিট করছে।
হ্যাঁ, কত বড়? ইয়ে করলো, তারপর ধাক্কা উক্কা দিছে মোবাইল, এটাই আর কি।
এই ফুটেজটা আছে, আমরা পরে রিকভারি করে আনছি।
পরে রিকভারি করছি স্যার।
রিসাইকেল বিনে আছিল, আছে ফুটেজটা দেখাইতাম।
এবং যা